Hey guys, welcome back to my channel Madhabi dot Reyansh blog. আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। তো আজকে আমাদের পাড়াতে শীতল ষষ্ঠী, তো সেই কারণে সকাল থেকে শুধু পান্তাই খাচ্ছি। তো সকালে একবার খেয়েছি, দুপুরে একবার খেয়েছি, খেয়ে একটু রেস্ট নিয়েছি। তারপরে অবস্থাটা দেখো, মুখ বুঝতে পারছো কিছু কি হয়েছে? পুরো মুখ ফুলে গেছে, বুঝতে পারছো না? দেখো পুরো মুখটা আমার ফুলে গেছে। আসলে পান্তা খাওয়ার একদমই অভ্যাস নেই, তো সেই কারণে হঠাৎ করেই এরকম দুবার পান্তা খেয়েছি, সকালে একবার দুপুরে একবার খেয়ে একটু রেস্ট নিয়েছি। তারপর মাটিতে শুয়েছিলাম, প্রচণ্ড গরম পড়েছে, এত গরম পড়েছে ভাবতে পারবে না। অলরেডি আমি দেখো ঘামছি দরদর করে। তো সেই কারণে কি করেছি, মেঝেতে এমনি একটা এ পেতে, পাতনি পেতে ঘুমিয়ে পড়েছি। তো উঠে দেখি আমার মুখ পুরো ফুলে গেছে, মুখ পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন ঘড়িতে পাঁচটা বাজে। তো এখন আমরা মন্দিরে যাব একটু কুটুসকে নিয়ে ঘুরতে, ওর পাপা আর আমি। তো সকালবেলা ওর পাপা গিয়ে ডালা দিয়ে এসেছে, ডালা, ফুল, ডাব, মিষ্টি যা লাগে আর কি শীতল ষষ্ঠীতে, তো সেগুলো সবই সকালে গিয়ে দিয়ে এসেছে। আর ডালা এখনও আনা হয়নি, কারণ এখনও পর্যন্ত মন্দিরে একবারও যাওয়া হয়নি, সবাই গেছে আমি যাইনি। তো কুটুস যেহেতু ছোটো, ওকে নিয়ে ওর বাবা বললো বিকেলবেলা একেবারে যাবো ঘুরতে, ওখানে একটু ছোটো করে মেলা হবে, তো ওই মেলাতে একেবারে কুটুসকে একটু ঘুরিয়ে আনা হবে আর একেবারে ডালাটা নিয়েও আসা হবে। তো এখন বেরোবো আমরা। তো কুটুস এখনও ঘুমাচ্ছে, ও উঠবে, উঠলে আমরা সাজুগুজু করে বেরোবো, ওকে একটু সাজুগুজু করিয়ে দেবো। তো চলো আমি যাব বিকেলবেলা মন্দিরে ঠাকুর দেখতে, এবং ছোট করে একটা মেলা বসেছে ওখানে, ওটাও দেখবো। তো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব, তোমরাও দেখবে আমাদের পাড়ায় কেমন ঠাকুর উঠেছে আর কেমন ছোট করে মেলা হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমরা রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। আর ও দেখো না খরগোশটা হাতে করে নিয়েছে, ওটাকেই নিয়ে যাবে। কি খরগোশটা রেখে যাও না সোনা, ওটা রাস্তায় নিয়ে গেলে কিন্তু আর কিচ্ছু কিনে দেবো না মেলা দিয়ে।
ওর বাবা গাড়িটা বের করছে দেখো, তো ওই গাড়িতে করেই আমরা একেবারে যাব। তো ওখান থেকে আমাদের একটু সোনারপুর যাওয়ার কথা আছে বাজারে, তো একেবারে ওই জন্য গাড়িটা বের করছে।
ওই দেখো নাচছে।
অনেক দূর থেকে গানের শব্দ পেয়েছি, ওই জন্য ও গাড়িতে বসে বসে নাচতে শুরু করে দিয়েছে।
কোথায় এসেছো তুমি?
যাই হোক, আমরা চলে এসেছি এখন মেলাতে। তো চলো দেখো মেলাটা এরকম ছোট করেই হয় একটা ছোট্ট পাড়ার মধ্যে, তো এরকমভাবেই মেলাটা ছোট করে বসেছে।
কোথায় এসেছো তুমি?
তুই ওইটার উপর লাফাতে পারবি বাবু? উঠবি শোনা? এই কুটুস,
এটা তিন হয়েছে সবে, ছয় হয়নি, ছয় হলে এক বছর হবে।
এটা হলো পুরো মন্দিরটা এরকমভাবেই সাজিয়েছে। আর এই পাশেই যেটা দেখছো ওইটা হচ্ছে তোমার ওখানে সমস্ত ডালার আর কি রাখা রয়েছে। ওখানে সব কুপন সিস্টেম করেছে, কুপন দিলে ডালা দেবে ওখান থেকে, ওই জন্য এই ব্যবস্থাটা করেছে। তো আমার বর ওখানে চলে গেছে ডালা নিতে। মায়ের মুখটা দেখো কি অপরূপ সুন্দর দেখতে লাগছে। সব সময়ের জন্যই মা সুন্দর, কিন্তু এবারে যেন আরও বেশি সুন্দর লাগছে। জল জল করছে মায়ের মুখটা দেখো। এদিকে ওখান থেকে যারা যাচ্ছে তাদেরকে হাতে প্রসাদ দিচ্ছে। তো তখন কুটুসের বায়না উঠেছে আপেল খাবে, প্রচণ্ড কান্নাকাটি। তো ওইখান থেকে একটা কাকু ওকে কোলে করে নিয়ে গেছে, ওকে দিল আপেল। দেখো জোর করে কেঁদে কেঁদে আপেল নিয়েছে।
কি নিয়েছিস? হ্যাঁ, কি নিয়েছিস পাপা? নাম নাম নিচে নাম।
ওর পাপা আর আমি মিলে একটু খেয়ে নিলাম ফুচকা, আর কুটুসের বায়না উঠেছে জিপি খাবে, অর্থাৎ জিলিপি খাবে।
কি খাবি? জিপি খাবি? খাবো। দেবে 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 পাপা, পাপা দেবে জিলিপি।
মেলা থেকে বেরিয়ে আমরা চলে এসেছি রাস্তায়। এখন যাচ্ছি একটু সোনারপুরে। তো ওখান থেকে একটু ওই এটিএমে টাকা তুলবে, ওর বাবা বলেইছিলাম। তোর বাবা একটু এটিএম থেকে টাকা তুলে নিল, নিয়ে আমরা চলে যাব বাড়িতে। তো পাশেই একটা চুড়িদার বিক্রি হচ্ছিলো, তো ওইখান থেকে আমি দুটো কুর্তি কিনেছি, তোমাদেরকে পরে দেখাবো। তো এই হচ্ছে ব্যাপার। আর কুটুস দেখো, ওর পাপা ঢুকে গেছে এটিএমে, আর ও পেছন থেকে ডাকছে পাপা পাপা করে।
চলে এলাম বাড়িতে। কুটুসও দাদুর সাথে মুড়ি খাচ্ছে।
বাড়িতে ফিরে দেখো না ড্রেস চেঞ্জ করারও সময় পাইনি, কারণ কুটুসের খাওয়া টাইম চো পেরিয়ে গেছে, ওকে নিয়ে বেরিয়েছিলাম, তোর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ওই জন্য ওর জন্য বানিয়ে নিয়ে এলাম দুধ, ওকে এবার দুধটা খাওয়াবো। আবার ওইদিকে আজকে রাতের খাবার একেবারে কিনে আনার কথা ছিল, রুটি তড়কা হোক কিছু একটু খাবার বাইরে থেকে আনার কথা ছিল, ওর বাবা আনেনি, এখন যাব আবার রান্না করতে। আর বলো না, ভালো লাগে না যেন আর।
ওকে দুধ খাইয়ে আবার চলে এলাম রান্নাঘরে। এইদিকে দেখো একটু আলু কেটে নিয়েছি, আবার বাবা বললো একটু বেগুন কাটতে, আবার বেগুন কাটলাম, বেগুন আলু ভাজা করব, আর করব রুটি।
গেলাম, বললো কি খাবার কিনে নিয়ে আসবো, কিন্তু আসার সময় আর আনলো না, প্রচণ্ড ভিড় বলে চলে এলো। এখন রান্না করতে হবে আবার, সাড়ে আটটা অলরেডি বেজে গেছে। চলো ঝটঝট করে রান্নাটা করে নিই।
খাবারটা বাইরে থেকে কিনে আনলে আর এতটা কষ্ট করতে হতো না, তো যাকগে কিছু করার নেই আর। তো ঝটপট করে রুটিগুলো করে নেবো। তো আর একটা কথা শেয়ার করি, তো মা গেল না দার্জিলিং, গ্যাংটক, সিকিম, তো কালকের মায়ের ফেরার কথা, তো কালকে ফিরলে আবার কাজের চাপটা একটু কমে যাবে, সংসারের চাপটা, কারণ দুজন মিলে একসঙ্গে করলে একটু চাপ কম হয়। তো যাই হোক, কালকে মা ফিরবে, ভালো ভালো ফিরুক, এটাই কথা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, কারণ এখন আমার প্রচুর কাজ, বুঝতেই পারছো। তো রুটি করবো, ওদেরকে খেতে দেবো, কুটুসকে দুধ রুটি খাওয়াবো রাতের, তো প্রচণ্ড কাজ রয়েছে এখনও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।